দৈনিক সাঙ্গুর প্রতিনিধি সম্মেলন 2020 উপলক্ষে রবিবার দিনব্যাপী জমকালো আয়োজনের মধ্য দিয়ে পত্রিকার নিজস্ব কার্যালয়ে এক অনুষ্ঠান সাঙ্গু পত্রিকার সম্পাদক কবির হোসেন সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সম্মেলনে বৃহত্তর চট্টগ্রাম সহ দু জেলা উপজেলার নিজস্ব প্রতিবেদক প্রতিনিধিরা অংশ নেন। স্বাগত বক্তব্য রাখেন দৈনিক সাঙ্গুর যুগ্ম সম্পাদক বদরুল ইসলাম মাসুদ, প্রধান সম্পাদক রতনকান্তি দেবাশিস, বিশেষ প্রতিনিধি জালাল উদ্দিন সাগর, চিফ রিপোর্টার জান্নাতুল ফেরদৌস রুমি, বিজ্ঞাপন in charge Mohammad Ershad, circulation in charge Mohammad Ashikur Rahman, IT in charge Moinuddin, computer in charge Abul Hasan. সঞ্চালনায় ছিলেন নিজস্ব প্রতিবেদক ইলিয়াস রিপন। এতে প্রধান অতিথি ছিলেন সিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার নাদিরা নূর, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার শফিকুল ইসলাম খান, চট্টগ্রাম ফিল্ড হাসপাতালের প্রতিষ্ঠাতা ডাক্তার বিদ্যুৎ বড়ুয়া, চট্টগ্রামস্থ চন্দনাইশ সমিতির সভাপতি আবু তাহের চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আয়কর কর্মকর্তা জসিমউদ্দিন। এ সময় দৈনিক সাঙ্গুর 2020 সালের জন্য ছয়জন প্রতিনিধিকে পুরস্কৃত করা হয়। শেষে মনাঙ্ক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এতে অংশ নেন রূপা রোজারিন, জুহি চৌধুরী, রিয়াঙ্কা দাস ও আখি মজুমদার। প্রধান বক্তা সিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার নাদিরা নূর বলেন,
বস্তুনিষ্ঠ সাংবাদিকতা চাই, যেটার মাধ্যমে আসলেই যেটা ঘটছে আমরা খুব তড়িৎ, এখন তো আর আমরা প্রিন্টের যে পেপার, ওটার চাইতে আমরা অনলাইনে চলে গেছি বেশি, না? সকালবেলায় পত্রিকায় প্রকাশিত হবে, কিন্তু আমরা রাতের বেলায় জেনে যাচ্ছি যে আসলে কি হচ্ছে। এই অবদানটা কার? এটা কি আমি দিচ্ছি তথ্যটা? এই অবদানটা আপনাদেরই। আপনাদের কারণেই আমরা খুব দ্রুত তথ্যগুলো হাতে পাচ্ছি।
পত্রিকার বিভিন্ন প্রতিনিধিবৃন্দ, সেই সাথে আমাদের সম্পাদক মহোদয়, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের পক্ষ থেকে আপনাদের সাঙ্গু পত্রিকাকে অভিনন্দন এবং 19 বছরে যে পদার্পণ করবে সেটা অগ্রিম শুভেচ্ছা রইল। আপনাদের যারা প্রত্যন্ত অঞ্চলে আছে, এই বিভাগের প্রতিনিধিত্ব করেন, তাদেরকে আমাদের কারাগারের তরফ থেকে অশেষ ধন্যবাদ।
তারা ভালো কাজ করবেন, সাঙ্গু ভালো একটা পর্যায়ে যাবে, এটাই আশা করছি। সবাই ভালো থাকবেন।
ক্রাইম নিউজ টোটালি করে না। এখন আমরাও যদি সেটা এড়াই যাই, তাহলে কারো না কারো তো করতে হবে, তাই না?
আর আমরা যারা আবার এই সংবাদ পাঠিকা আছে, আমরা যারা রেগুলার পড়ি, আমরা যাতে সত্যটা পাই সেজন্য সবাই সচেষ্ট থাকবেন। ধন্যবাদ সবাইকে।
চট্টগ্রামে বসে যে একটা এলাকায় কি হচ্ছে সেটা জানা খুবই দুরূহ বিষয়। আপনারা ঘটনার তদন্তপূর্বক যে রিপোর্ট প্রকাশ করেন, সেটা প্রকাশিত হওয়ার পরে অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
অনেক অনেক সেলার, যেহেতু আমাদের অ্যারাউন্ড 1.5 লাখ হচ্ছে মেম্বার্স আমাদের, তো আমাদের সেলার অনেক বেশি। তো এই যে আমরা কাজটা করতেছি, এটা আসলে একার পক্ষে সম্ভব না।
যারা আছেন, কি ব্যাপার?
News desk, DF Bangla news, Dohazari, Chandanaish, Chattogram.